আপনি সুন্দর করেই ডায়েট ফলো করছেন এবং আপনি দিনে মোটামুটি ৪৫ মিনিট বা ৬০ মিনিট আপনি ব্যায়াম করছেন অথবা আপনি ওই ৬০ মিনিট জিমেই যাচ্ছেন। তারপরও আপনি খেয়াল করছেন হঠাৎ করে আপনার মনে হচ্ছে যে আপনার ওজনটা কমছে না, স্টাক হয়ে যাচ্ছে, বা আপনি ফিল করছেন যে আমি আসলে এত কিছু করার পরেও কি কারণে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছি না আমার ওজনের দিক থেকে। আমরা কিছু সার্টেন পয়েন্ট মিস করে যাই, যেটা নিয়ে আজকে কথা বলবো, non exercise activity thermogenesis, NEAT, সংক্ষেপে আমরা এটাকে NEAT বলি। আমরা যখন ওজন কমাতে চাই সেটাকে ডেফিনেটলি আমরা মাথায় রাখবো যে আমরা ক্যালোরি রেস্ট্রিকশন মেথড ফলো করতে পারি বা টাইম রেস্ট্রিকশন মেথড ফলো করতে পারি বা ফুড রেস্ট্রিকশন মেথড ফলো করতে পারি। আপনি যদি ইতিমধ্যে আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন, আপনি একটা এখানে ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আমি যদি আমার খরচের তুলনায় কম খাবার খেয়ে থাকি তাহলে অবশ্যই আমার ওজনটা কমবে। খরচের তুলনায় আমি যদি বেশি খাবার খাই তাহলে ওটা আমার ভেতরে সঞ্চিত হবে এবং আমি যতটুকু খাচ্ছি অতটুকু শক্তি যদি খরচ করছি তাহলে আমার ওজনটা মেনটেন হবে। সো এই বেসিক ফর্মুলাটা মাথায় রেখে আমরা যদি বলি নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি, এই ব্যাপারটা আসলে কি? এক্সারসাইজ আপনি যখন করছেন, আপনি ১ ঘন্টা ব্যায়াম করছেন এবং ওই ১ ঘন্টা আপনি অসম্ভব পরিশ্রম করলেন, কিন্তু দিনের বাকি যে সময়টা ২৩ ঘন্টা বাকি থাকে, ধরলাম ঘুমে আপনি খরচ করছেন ৬ ঘন্টা অথবা ৮ ঘন্টা, এবং তাহলে আপনার মোটামুটি চলে যাচ্ছে ৯ ঘন্টা। বাকি যে ১৫ ঘন্টা আপনার হাতে থাকছে, আপনি যদি একেবারেই বসে থাকেন বা ডেস্ক জব করেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আমরা বলবো যে আপনার লাইফস্টাইলটা সেডেন্টারি বা হয়তো আপনি অল্প একটু অ্যাক্টিভ। এই যে নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি, এই জিনিসটা আসলে কি? এটার নামটা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি যে স্ট্রাকচার্ড এক্সারসাইজ করছেন এটা বাদেও যে আপনি অ্যাক্টিভিটিগুলো করেন বা কাজগুলো করেন ওগুলোর দিকে আপনার ফোকাস করা। এবং অনেক ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে আমি তো কম্পিউটারে কাজ করি বা আমি তো ডেস্ক জব করি, আমার পক্ষে তো হাঁটা সম্ভব হচ্ছে না, বা সারাদিন আমি আসলে অফিসেই তো আমার সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত থাকতে হচ্ছে, আপনারা যে আমাকে বলছেন যে এক্সারসাইজ বাদেও আমি অন্য কোনো মুভমেন্ট করব, এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না এবং আমি তো অনেক ক্ষেত্রে এক্সারসাইজ করারও সময় পাই না। এই ক্ষেত্রে এই নন এক্সারসাইজ অ্যাক্টিভিটিটা আপনাকে অনেকখানি হেল্প করবে। এখানে মূলত আমরা সাধারণত যেটা বলে থাকি, যাদের স্কোপ থাকে ১০,০০০ কদম হাঁটার জন্য প্রতিদিন ২৪ ঘন্টায়। যখন আপনি ২৪ ঘন্টায় ১০,০০০ বা ১৫,০০০ কদম হাঁটছেন, আপনি আস্তে আস্তে দেখবেন যে আপনি ডায়েট যেমনই ফলো করছেন বা আপনার যদি হয়তো সপ্তাহে একদিন দুদিন একটু বাড়তি খাওয়া হচ্ছে বা আপনার হয়তো এক্সারসাইজটা একটু বাদ পড়ে যাচ্ছে, তারপরেও আপনার ওজনটা কমছে এবং আপনি এটা একটা রিসার্চেও দেখা গিয়েছে, যারা এই নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি বা কন্টিনিউয়াস মুভমেন্টে থাকছে, তারা সাধারণত যারা বসে থাকছে, ব্যায়াম করছে, খাওয়া দাওয়া মেনটেন করছে, তাদের চেয়ে একটু লিন এবং ফিট বডির হয়ে থাকে। এবং নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি বলতে কি আসলে শুধু হাঁটাটাকেই আমরা বুঝি? এখানে আরও কিছু মুভমেন্ট আমরা নিয়ে আসতে পারি, যেমন আপনি সিঁড়ি ভেঙে ওঠা বা আপনার ঘরের যে কাজগুলো আছে ওগুলো করা। এছাড়াও আমরা যদি বলি যে আপনি হয়তো ফিডজেটিং যে মুভমেন্ট, কলম ধরে এরকম এরকম করে হয়তো নাড়াচ্ছেন, বা আপনি নর্মাল যে মুভমেন্টগুলো করছেন নিজের অজান্তে কথা বলতে গিয়ে যে হাত নাড়াচ্ছেন, এগুলো নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি। সো আপনাদেরকে আমি যদি কিছু নন এক্সারসাইজ অ্যাক্টিভিটির আইডিয়া দিই, যেমন ধরেন আপনি যদি ডেস্ক জব করে থাকেন, আপনি সিম্পল আপনার টেবিলের নিচে পাটাকে আপনি যেটা করতে পারেন, আঙুলের উপরে ভর দিয়ে গোড়ালিটাকে উঁচু করছেন এবং নামাচ্ছেন। আপনি যদি প্রতি 1 ঘন্টা পর পর 10 বার বা 20 বার যখন মনে পড়ছে তখন আপনি এরকম করে আপনার গোড়ালিটাকে উঁচু করছেন এবং নামাচ্ছেন আঙুলের উপর ভর দিয়ে, এটাও কিন্তু একটা নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি। আবার আপনি যেটা করতে পারেন, হয়তো সিম্পল 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর আপনি জাস্ট উঠে বসছেন, দাঁড়াচ্ছেন এবং বসছেন আপনার চেয়ারে, এটাও কিন্তু একটা অ্যাক্টিভিটি। আপনি সিম্পল স্ট্রেচিং করছেন, ডানে এবং বামে আপনার শরীরটাকে আপনি ঘুরিয়ে নিচ্ছেন 1 ঘন্টা পর পর, এটাও কিন্তু আপনার নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি। আপনি নেটফ্লিক্স দেখছেন বা আপনি হয়তো মোবাইলে স্ক্রল করছেন, আপনি বসে না থেকে আপনি হয়তো হাঁটতে হাঁটতে করতে পারেন, বা আপনার পা দুটোকে আপনি অনবরত একটু নাড়াতে পারেন, leg raise up and down করা, বা আপনার হাতটাকে আপনি সার্কেলিং মুভমেন্ট করা। এই যে কন্টিনিউয়াস যে মুভমেন্টটা আপনি করছেন মনে হওয়ার সাথে সাথে, এই জিনিসগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি। অনেক ক্ষেত্রে আমরা খেয়াল করে দেখি যে যখন একজন মা তার সন্তানকে কন্টিনিউয়াস তার পিছন পিছন দৌড়াচ্ছে বা তাকে কোলে নিয়ে হাঁটছে বা তাকে খাওয়া দাওয়া করাচ্ছে, উনি হয়তো অবশ্যই বুকের দুধ পান করাচ্ছেন, এই কারণে তার ওজনটা কমে আসে, কিন্তু পাশাপাশি এই যে তার কন্টিনিউয়াস মুভমেন্ট, এটাও কিন্তু তাকে অনেকখানি হেল্প করে তার ওজনটা নিয়ন্ত্রণে রাখতে। এবং অবশ্যই আমাদের আরও কিছু বাজে অভ্যাস থাকে, যেমন আমরা ছোট অল্প দূরত্বে যেতে গেলে আমরা যেটা করি, আমরা রিক্সা করে চলে যেতে চাই, বা একটা পাবলিক ট্রান্সপোর্টে বসে আছি, রাস্তায় জ্যাম, আমরা জাস্ট বসে আছি যে সিগন্যালটা পার হলেই আমি নামবো। কিন্তু আমি যদি আমার গন্তব্যে পৌঁছানোর একটু আগে নেমে যাই এবং 5-10 মিনিটের রাস্তা অল্প অল্প করে হাঁটার অভ্যাসটা শুরু করি, আস্তে আস্তে করে দেখব আমাদের নন এক্সারসাইজ অ্যাক্টিভিটিটা বেড়ে যাচ্ছে এবং আমাদের নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি আমাদের মেটাবলিজমটাকে বাড়াতে সাহায্য করছে, পাশাপাশি আমাদেরকে কিন্তু একটা সচল জীবনেও নিয়ে আসছে। আবার আপনি যদি লক্ষ্য করে দেখেন যে আপনি প্রতিবার আপনি যখন আপনার মিলগুলো নিচ্ছেন, ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার, এই হেভি মিলগুলোর পরপর আপনি যদি উঠে একটু 10 মিনিট বা 20 মিনিট করে হাঁটেন, অথবা আমি যে বললাম ডেস্ক জবে বসেও যে আপনি অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন, নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি, প্রত্যেকটাই কিন্তু যেটা করছে যে আপনার শরীরে খাবারটা যাওয়ার পরে যে গ্লুকোজের স্পাইকটা হতে পারে ওটাকে কিন্তু বাড়তে দিচ্ছে না অতিরিক্ত মাত্রায়, বরং ওটা নিয়ন্ত্রণে রাখছে। এটাও কিন্তু আপনার ডায়াবেটিসের ক্ষেত্রে, বা আপনি যদি প্রি ডায়াবেটিক কন্ডিশনে থাকেন বা আপনি যদি ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিক নাও থাকেন, তাও কিন্তু আপনার গ্লুকোজ স্পাইকটাকেও কন্ট্রোলে রাখছে। কাজেই নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি ওভারঅল আমাদেরকে অনেকখানি সাহায্য করে, যে জিনিসটাকে আমরা আসলে মিস করে যাই। আমরা শুধুমাত্র ফোকাস করি কতটুকু পরিমাণ আমি সময় ব্যয় করছি জিমে বা হোম ওয়ার্কআউটে বা ডায়েটের পিছনে। কাজে এখন থেকে আপনি যদি অবশ্যই আপনার শরীরটাকে সুস্থ এবং সচল রাখতে চান, নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি মাথায় রাখবেন।